ভূত আছে কি নেই এই তর্ক বহুদিনের। ভগবানের অস্তিত্ব নিয়েও এই ধরনের তর্ক আদিম যুগ থেকেই চলে আসছে। দুটো তর্কই আজ পর্যন্ত নিস্তব্ধ হয়নি। বৈজ্ঞানিকের যুগে তোমরা হয়তো এইসব কথা মানতে চাইবে না। ভূতের কথা তোমাদের মতো আমিও বিশ্বাস করতাম না। অনেক জায়গায় ভূত দেখার আমন্ত্রণও পেয়েছি, বড় বাড়িতে রাত কাটিয়েছি, ঘোর আমাবস্যার সময় শ্মশানে ঘোরাফেরাও করেছি, কিন্তু কিছু চামচিকে আর শেয়াল ছাড়া কিছুই নজরে পড়েনি। ভূতের সম্পর্কে আমিও অবিশ্বাস করতে শুরু করলাম, কিন্তু ঠিক এমন সময় যে এমন এক ঘটনা শুনতে পাবো সেটি কখনো কল্পনাও করতে পারিনি। Welcome back একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজ আপনাদেরকে হরিনারায়ণ চট্টোপাধ্যায়ের লেখা এক ভূতের গল্প শোনাবো। আর আপনারা যদি ভূতের গল্প শুনতে ভালোবাসেন কিংবা এইরকমই ভূতের গল্প শুনতে চান তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলুন আজকের গল্পটি শুরু করা যাক। আর আজকের গল্পের লেখক হলো হরিনারায়ণ চট্টোপাধ্যায়। ঠিক আমাদের বাড়ির পাশে থাকতো সমর রায়। ছেলেটি দেখতে যেমন সুন্দর, লেখাপড়াতেও তেমনই উৎসাহী। বিএ পরীক্ষা দেওয়ার আগে মাঝে মাঝে আমার কাছে পড়তে আসতো। সেই সময় তার বিদ্যা বুদ্ধি পরখ করার সুযোগ আমার হয়েছিল। তাছাড়া একেবারে আমার বাড়ির পাশেই থাকতো। খুব ছোটবেলা থেকেই তাকে দেখছি। এক সন্ধ্যায় ঘরে বসে একটা বই পড়ছি। বাইরে ঝড়ের আভাস, জানলা দরজার পর্দাগুলো দমকা বাতাসে উড়ছে, দু এক ফোঁটা বৃষ্টি যেন গায়ে এসে পড়লো। কিন্তু বইটা এত ভালো লাগছিল যে উঠে গিয়ে জানলা বন্ধ করার ইচ্ছে করছিল না। হঠাৎ করেই সশব্দে দরজাটি খুলে গেল। আমি ভাবলাম ঝড়। চোখ ফিরিয়ে কিন্তু অবাক হয়ে গেলাম। দেখতে পেলাম সমর এসে দাঁড়িয়ে রয়েছে। কি সমর, কবে ফিরলে? বইটা মুড়ে আমি প্রশ্ন করলাম। সমর কৌচে আমার পাশে এসেই বলল, এই তো একটু আগে মাস্টার মশাই, জামা কাপড় ছেড়েই আপনার কাছেই চলে এসেছি। কি ব্যাপার? আমার মনে হলো সমরের বোধহয় কিছু জরুরি কথা বলার আছে। মাস্টার মশাই, আপনার এখন সময় হবে? আপনার সঙ্গে একটা কথা বলার আছে। আরে আমার কাছে অফুরন্ত সময় আছে, বলো তুমি কি বলতে চাও। আপনি ভূতে বিশ্বাস করেন মাস্টার মশাই? এ প্রশ্ন হাজারবার হাজার জায়গায় শুনেছি। আমি সোজাসুজি উত্তর না দিয়ে বললাম, কি বলতে চাও ঠিক করে বলো তো। মৃত্যুর পরে মানুষ শেষ হয়ে যায় না মাস্টার মশাই। ভূত বলুন, আত্মা বলুন, তারাও আছে, মাঝে মাঝে তারাও দেখা দেয়। সমরের পিঠে হাত রেখে আমি বললাম, মাথাটা ঠান্ডা করো এবং তোমার সাথে কি হয়েছে আমাকে বলো। সমর হাত দিয়ে নিজের কপাল এবং মুখটি মুছে নিল আর দীর্ঘ শ্বাস ফেলে বলতে আরম্ভ করলো, লখনৌতে আমার এক পিসি আছে, আপনি জানেন বোধ হয়। হ্যাঁ, তোমার কাছেই তো শুনেছি, তিনি কোনো এক স্কুলের শিক্ষিকা, তাই না? সমর ঘাড় নেড়ে হ্যাঁ বলল। পিসি বৈদ্যনাথ শিক্ষা সদনে পড়ান। তিনি অনেক দিন ধরেই তার কাছে আমাকে আসতে বলছিলেন, কিন্তু একের পর এক কারণের জন্য যাওয়া হয়ে ওঠেনি। তাই পরীক্ষার পর ভাবলাম এখন তো প্রচুর সময়, যাই গিয়ে ঘুরে আসি।
মাসখানেক আগে দেহরাদুন এক্সপ্রেসে যাওয়ার জন্য রওনা হলাম। আপনি শুনলে হাসবেন, এই জীবনে আমার প্রথম রেল যাত্রা। কাজে উৎসাহে অন্ত ছিল না। প্রত্যেক স্টেশনে ট্রেন থামতেই আমিও নেমে প্ল্যাটফর্মে পায়চারি করতে শুরু করি। গার্ডের হুইসেলের সঙ্গে সঙ্গে ছুটে এসে কামরায় উঠি। সব কিছুই ঠিক যাচ্ছিল, কিন্তু এক স্টেশনে বিপদ ঘটল। এক স্টেশনে নেমে এদিকে ওদিকে বেড়াচ্ছি, হঠাৎ দেখলাম একটি বছর ৮-৯-এর মেয়ে, বেশ ফুটফুটে চেহারা, কোকড়ানো চুল। আমি নোটিস করতে পারলাম সে আমাকে তার দিকে ডাকছে। প্রথমে ভাবলাম আমারই হয়তো ভুল হচ্ছে, মেয়েটি বোধহয় অন্য কাউকে ডাকছে। এদিক ওদিকে চেয়ে দেখলাম না, আমার আশেপাশে আর কেউ তো নেই। মেয়েটিকে বাঙালি বলেই মনে হলো। প্ল্যাটফর্মের ওপারে বেশিরভাগ অন্য জাতের জটলা। মেয়েটির সঙ্গে চোখাচোখি হতেই আমার সে হাতছানি দিয়ে ডাকলো। ভাবলাম বিদেশি মেয়েটি মনে হয় নিশ্চয়ই বিপদে পড়েছে, আমাকে স্বজাতি দেখে বোধহয় সাহায্য চাইছে। মেয়েটির দিকে এগিয়ে গেলাম। মেয়েটি দাঁড়িয়েছিল। আমি এগোতে এসে চলতে শুরু করলো স্টেশনের বিশ্রাম কক্ষের দিকে। বুঝতে পারলাম সম্ভবত ওই বিশ্রাম কক্ষে তার কোনো আত্মীয় বা আত্মীয়া বিপদে পড়েছেন কিংবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। কিন্তু না, বিশ্রাম কক্ষের সামনে একটু দাঁড়িয়ে মেয়েটি ঘাড় ফিরিয়ে আমাকে দেখে, আবার হাত নেড়ে ডেকে আরও এগিয়ে গেল। এধারে একটা বকুল গাছ, অজস্র বকুল ঝরে পড়ে আছে পথের ওপরে। পাশে রেল স্টেশনের সীমানার রেলিং। মেয়েটি তার কাছে গিয়েই দাঁড়ালো। আমি জোরে জোরে হেঁটে গিয়ে তার কাছে গিয়ে দাঁড়ালাম, আর ঠিক সেই সময় আমি তার উৎকণ্ঠ দমন করতে পারলাম না। এদিকে হুইসেল দিয়ে ট্রেন ছেড়ে দিল। পিছনে চেয়ে দেখি মেয়েটি উধাও, এক নিমেষে যেন মুছে গেল। আমি ট্রেনের দিকে ছুটলাম, কিন্তু ধরতে পারলাম না। দুস্তান্ত গতিতে ট্রেন যেন আমার চেষ্টাকে উপসরণ করতে করতে বেরিয়ে গেল। এই তোমার ভৌতিক গল্প। মেয়েটি তোমাকে বোকা বানিয়ে সরে গেছে। বয়স কম হলে হবে কি, মেয়েটি ভারী ওস্তাদ মনে হচ্ছে। সমর আমার হাসিতে যোগ দিল না, বরং গভীর গলায় বলল, আমার কাহিনী এখনো শেষ হয়নি মাস্টার মশাই। আমি একটু অপ্রস্তুত হলাম আর বললাম, বেশ, বলে যাও তুমি তোমার গল্পটা। আমি স্টেশন মাস্টারের কাছেই ট্রেন ফেল করার কথা বললাম। তিনি পরের স্টেশনে ফোন কল দিলেন যাতে তারা আমার বিছানার সুটকেস নামিয়ে রাখতে পারে। এর পরের ট্রেন রাত প্রায় 9:30টার দিকে। হাতে ছিল অঢেল সময়। আমি সমস্ত জায়গায় তন্ন তন্ন করে মেয়েটিকে খুঁজলাম। কয়েকজন দেহাতি যাত্রী বসেছিল, কিন্তু মেয়েটি কোথাও নেই। স্টেশনের বাইরে এসে একটা টাংওয়ালাকে মেয়েটির কথা জিজ্ঞাসা করলাম, কিন্তু কেউ কিছুই বলতে পারল না। রাত প্রায় 7টা নাগাদ সারা স্টেশন হইচই, সবাই খুব ব্যস্ত ছিল। আমি খাবার নিতে গিয়েই চমকে উঠলাম। দেহরাদুন এক্সপ্রেসের সঙ্গে এক মালগাড়ির ভীষণভাবে ধাক্কা লেগেছে।
অনেক লোক নাকি আহত হয়েছে আর মারা গেছে বেশ কয়েকজন শুনতে পারলাম। আপাতত সব গাড়ি বন্ধ, দু একটা রিলিফ ট্রেন সাহায্যের জন্য ছোটাছুটি করছে। স্টেশন মাস্টারমশাই কামরায় খুব ভিড়, অনেকেই আত্মীয় স্বজনের খবর নেওয়ার জন্য ব্যাকুল। ভিড় কমতেই খবর পেলাম দেহরাদুন এক্সপ্রেসের সামনের চারখানা বগি একেবারেই চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। সামনের 3 নম্বর বগিতে আমার থাকার কথা। সেই মুহূর্তে নতুন করে আবার মেয়েটির কথা মনে এলো। মেয়েটি যদি আমাকে হাতছানি দিয়ে না ডেকে নিত তাহলে আমার কী অবস্থা হতো ভেবেই শিউরে উঠলাম। সেই রাত্রেই দুটো চিঠি পাঠালাম, একটা কলকাতায় বাড়িতে আর একটা লখনৌতে পিসির কাছে। লিখে দিলাম যে ভাগ্যক্রমে দুর্ঘটনা হাত থেকে আমি বেঁচে গেছি, পথে একটা স্টেশনে আমি নেমে পড়েছিলাম। লাইন ঠিক হতে প্রায় 1-2 দিন লাগলো। লাইন ঠিক হওয়ার পর আমি আবার পিসির বাড়িতে লখনৌয়ে রওনা দিলাম। কিন্তু আমি পিসির বাড়িতে এসে যা দেখতে পেলাম সেইটি দেখে আমার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। বন্ধুরা, সেকেন্ড পার্ট 26 তারিখ বৃহস্পতিবার রাত 9টার দিকে আসবে। সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনকে অলে সেট করে রেখে দিন সেকেন্ড পার্ট শোনার জন্য। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।